আমি ঘুমালে ঘন ঘন সাপ স্বপ্নে দেখি যেমন আমি শুয়ে আছি অনেক বড় একটা সাপ আমার চারপাশে ঘেরাও করে আছে কিন্তু কিছু করে না খালি ভয় দেখায় আর যা জেগে থাকলে একা যখন থাকি মনে হয় আশেপাশে সাপ আছে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় কথা বলতে পারি না কথা বন্ধ হয়ে যায় আবার প্রায় ওই স্বপ্নে দেখি বড় একটা নদীতে নৌকাতে যাতায়াত করছে মাঝখানে গিয়ে ডুবে যা ডুবে যাচ্ছে পরে আবার সাঁতার কেটে কিনারায় যায় তখন এগুলো অনেক বেশি আহ এখন এগুলো অনেক বেশি হচ্ছে আমার সাথে একটা আমি একা আমার সাথে একা থাকতেই পারি না বরং সময় মনে হয় আশেপাশে সাপ আছে বুঝা গেছে প্রশ্ন প্রথম কথা হলো যে ইমানদারের স্বপ্ন এটা অনেক ক্ষেত্রেই অর্থবহ হয় আবার অনেক সময় এটা অহেতুক মানুষের জল্পনা কল্পনা থেকে হয় শারীরিক দুর্বলতা থেকে হয় অনেক সময় শয়তান মানুষকে ভয় দেখানোর জন্য করে তো আপনার এই স্বপ্ন একচুয়ালি কি এটা স্বপ্ন বিষয়ে যারা বিশেষজ্ঞ তারা ভালো বলতে পারবেন স্বপ্নের ব্যাখ্যা একটা আলাদা সাবজেক্ট আলাদা একটা শাস্ত্র এ সম্পর্কে এক্সপার্ট আছে দুঃখজনক বাস্তবতা হলো আমাদের সমাজে এখন এক্সপার্ট পাওয়া যায় রুখিয়া বিষয়ে এক্সপার্টও পাওয়া যায় স্বপ্নের ব্যাখ্যা বিষয়ে এক্সপার্ট বা অভিজ্ঞ আলিম বা এরকম বা আধ্যাত্মিকতা সম্পন্ন মানুষ এখন পাওয়া যায় না এটা দুঃখজনক বাস্তবতা এর মধ্যেও যারা তুলনামূলকভাবে একটু ভালো পারেন এ বিষয়ে ব্যাখ্যা করতে আপনি তাদের শরণাপন্ন হতে পারেন সাপ কখনো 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 এটা আমি পার্টিকুলার একেইসি এটাই হয়েছে যেটা বলছি না কখনো কখনো সাপ বিশেষ করে আহ সেহের বা জিন জাদুর যারা ট্রিটমেন্ট করেন রাখি তাদের অভিজ্ঞতা এবং এ সংশ্লিষ্ট বিভিন্ন বর্ণার আলোকে আপনার জানা যায় যে সাপ অনেক সময় জিন বা দুষ্ট আপনার দুষ্ট জিন বা শয়তানের আকৃতি ধরে স্বপ্নে মানুষকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে এটা থেকে বাঁচার জন্য সকাল প্রত্যেকদিন দিন সবসময় যখন সবসময় রাতে ঘুমানোর সময় তিন কুল পরে তিন কুল তিনবার তিনবার সুরায় ফলাক সুরায় ফলাক সুরায় নাচ তিন তিনবার পরে হাতে ফুল দিয়ে পুরো শরীর মুছে সুরায় সরি আয়তন কুর্সি পরে তারপরে ঘুমা অজু করে সম্ভব হলে ঘুমা প্রয়োজনে সুরা বাঁকার তেল চালু করে দিয়ে ঘুমানো এভাবে নানাভাবে আপনি শয়তান থেকে হলে সেটা থেকে বাঁচার জন্য চেষ্টা করতে পারেন আর এর বাইরে এটা হতে পারে বিশেষ অনেক সময় সাপ শত্রুকে ইন্ডিকেট করে বাকি আপনি বলছেন আপনাকে শত্রু আছে কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ সেক্ষেত্রে আপনি আল্লাহ পানা চান এক্ষেত্রে একটা মৌলিক কথা বলে রাখেন সাল্লাম বলেছেন কেউ যদি স্বপ্নে এমন কিছু দেখে যেটা দেখে তার ভালো না লাগে তার মনে হয় যে সে খারাপ কিছু দেখেছে তাহলে সে আওয়াজ পড়বে আল্লাহ কাছে পানা চাইবে বা আল্লাহ কাছে দোয়া করবে আল্লাহ এই স্বপ্নের ক্ষতি থেকে আমি পানা চাই ব্যাস এটুকু কাজ করে পাশাপাশি স্বপ্ন থেকে উঠার পর ঘুম থেকে ভেঙে গেলে ঘুম ভেঙে গেলে বাম দিকে প্রতীকী থুতু ফেলবে যেখানে শুয়ের আগার পরিমাণ থুতু আসতে পারে বাম দিকে প্রতীকী থুতু ফেলবে তিনবার তিন নম্বর করণীয় হলো ঘুম থেকে উঠার পর দুরাকাত নামাজ পড়বে যদি সুযোগ থাকে এবং চার নম্বর করণীয় হলো এই খারাপ স্বপ্নের কথা সে কারো কাছে বলবে না আমি এটা দেখছি এটা বলে বেড়া এখানে তো ব্যাখ্যার জন্য বলেছেন এর বাইরে কারো কাছে বলবেন না আর ভালো স্বপ্ন কেউ দেখলে সেটা খুব কাছের লোকদেরকে বলতে বলা হয়েছে আমভাবে সবাই কেন তো এই সুন্না গুলো মেনটেন করে চলে ইনশাল্লা আপনার পরিসানের কোনো কারণ নাই এর পাশাপাশি একা একা থাকলে আপনার মনে হয় এটা দেখে আরেকটা জিনিস মনে হচ্ছে সেটা হলো যে আপনি কোনো মানসিক ডক্টরের কোনো সাইকটিস্টের হেল্প নিতে পারেন সেক্ষেত্রে এটা যদি মানসিক ইস্যু হয়ে থাকে ইনশাআল্লাহ সেটা ইম্প্রুভ করবে এমনকি এই যে ওয়াসওয়াসা মানসিক সমস্যা এটা কারণ রুকিয়াও করা যায় সো রোগিয়া করলো আশা করা যে আপনি সুস্থ হবেন বা স্বাভাবিক হবেন আল্লাহ রহম করুন